মালদার কালিয়াচক থানা জামালপুরের পরিযায়ী শ্রমিক আমির শেখকে রাজস্থান থেকে আটক করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল পুলিশ। ঘরের ছেলেকে ফিরে পেতে আদালতের দ্বারস্থ হয়েছিল পরিবার। অবশেষে হাইকোর্টের নির্দেশে মালদহের পরিযায়ী শ্রমিক আমির শেখ বাড়ি ফিরতে পারলেন। আমির শেখকে বাংলাদেশ থেকে ফিরিয়ে এনে বসিরহাট থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। জানা যায়, মালদার এই যুবক কর্মসূত্রে রাজস্থানে গিয়েছিল শ্রমিকের কাজ করতে। সেই সময় সেখানকার পুলিশ তাকে বাংলাদেশি সন্দেহে আটক করে। তারপর আমির শেখ যোগাযোগ করে তার পরিবারের সঙ্গে। পরিবারের কাছ থেকে ভারতীয় নাগরিকত্ব প্রমাণপত্র পাঠিয়েও দেওয়া হয়। রাজস্থানের পুলিশ তারপরেও তা মানতে চায়নি। তারপর তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। বাংলাদেশে যাওয়ার পর সেখানকার এক যুবকের মোবাইলে ভিডিও কলে একটি বার্তা পোস্ট করে সোশ্যাল মিডিয়ায়। তারপর তোলপাড় পড়ে যায় বিভিন্ন মহলে। অবশেষে সেই যুবককে ফিরে পেল তার পরিবার। বসিরহাট থানার পুলিশ আমির শেখের প্রয়োজনীয় নথিপত্র খতিয়ে দেখার পর তার পরিবারের হাতে তুলে দিয়েছে।
বাংলাদেশে আমি 20 দিন ছিলাম। 20 দিন পর আমাকে এখানে আমি এদিকে বুমরা বর্ডার গিয়েছিলাম, বুমরা বর্ডার থেকে এখানে গিয়েছিলাম। যাওয়ার পর এখানে আমি এসেছি, এসে আমাকে এখন ইন্ডিয়া পুলিশ বেসে আমাকে ই করে দিয়েছে, আমাকে বর্ডার পার করে দিয়েছে বাংলাদেশি বলে।
কেন তুমি ছিলে ওখানে? কি হয়েছিল একটু বলো। কারা?
ইন্ডিয়া পুলিশ
হ্যাঁ, তুমি কোথায় গিয়েছিলে, কি হয়েছিল?
আমি রাজস্থান গিয়েছিলাম, রাজস্থান কাজে গিয়েছিলাম।
হ্যাঁ, তারপরে
রাজস্থান কাজে যাওয়ার পর আমাকে বিএসএফের হাতে তুলে দিয়েছিল। আমাকে 2 মাস জেল খাটতে হলো ওখানে রাজস্থানে।
কেন জেল খাটলে?
বলছে বাংলাদেশি, বাংলাদেশি বলে আমাকে জেলে দিয়েছিল। জেলে দেওয়ার পর আমাকে বিএসএফের হাতে দিল, বিএসএফ আমাকে পুশব্যাক করে দিয়েছে।
তোমাকে ওই জেলের থেকে কোথায় পাঠিয়েছিল? বাংলাদেশ।
বাংলাদেশে আমাকে এখানে বর্ডারে দিয়েছিল।
আমাকে ভালো লাগছে, আমার ছেলেকে পেয়ে আজকে আমার মনটা খুশি হয়েছে। আমার ছেলে আমার ছিল না তো আমার মনটা খুব মানে কান্নাকাটি করছিল। এখন আমার ছেলেকে খুব পেয়ে ভালো পেয়েছি।
ও কি বাংলাদেশি বলে কি বাঙালি বলেই কি এটা করলো?
হ্যাঁ, বাংলা কথা বলার জন্যে তাকে বাংলাদেশ ঠেলে দেওয়া হয়েছে। তাকে বাংলা শুধু কথা বলার জন্যে, তারা বাংলা কথা বলেছে, বাংলা কথা বলার জন্যে তাকে বাংলাদেশ পোস্টব্যাক করে দিয়েছে।
কতদিন ছিল আপনার ছেলে?
আমার ছেলে ওখানে রাজস্থানে এক মাস কাজ করার পরে ওখানে পুলিশ ওখানে গাড়িতে ওখানে নামিয়ে ওখানে জিজ্ঞাসাবাদি করে যে কি আপনার প্রমাণপত্র দেখাও।
কতদিন কাজ করলো?
সে আমার ছেলে আধার কার্ড দেখিয়েছে, জন্ম সার্টিফিকেট দেখিয়েছে, দেখানোর পরও বলছে কি না এটা বাংলাদেশে আছে। হ্যাঁ, ভারতের ই দেখিয়ে প্রমাণপত্র দেখিয়েছে, বলছে বাংলাদেশে আছে। এই বলে আমার ছেলেকে ওখানে 2 মাস ডিটেলস ক্যাম্পে ওখানে ঠেলে দিয়েছিল। ডিটেলস ক্যাম্পে যখন ঠেলে দেওয়া হয় আমাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই। তারপরে আমার ছেলেকে ওখান থেকে যখন পুশব্যাক করে দেওয়া হয়, আমার ছেলেকে ওখানে আপনার ওই বুজাডাঙ্গা বর্ডার বলছে, সে বুজাডাঙ্গা বর্ডার।
কোথায় দেওয়া হয়?
হ্যাঁ, ওখান থেকে বাংলাদেশ ওই ওখানকার বিএসএফ বাংলাদেশে ওই পারে করে দিয়েছে বিএসএফ, এখানকার বিএসএফ হ্যাঁ মারধর করে ওপারে করে দিয়েছে।
তারপরে সোশ্যাল মিডিয়াতে দেখে জানতে পারেন।
করার পরে ওখানে পোস্টব্যাক করার পরে আমার ছেলে সোশ্যাল মিডিয়াতে কান্নাকাটি করছে, আমরা দেখছি যে আমার ছেলেটা কান্নাকাটি করছে, সেখানে না খেয়ে দিয়ে পড়ে আছে, সে কান্নাকাটি করছে।
Nobel Bangla.